আসসালামু আলাইকুম। সকালে উঠে প্রথমে গরুর মাংস ভিজিয়ে দিয়েছি আর দুটো পাউরুটি দিয়েছি টোস্ট করতে। ভুঁড়িটা পরিষ্কার করা ছিল, গরুর ভুঁড়ি, এটাও আজকে ভিজিয়ে দিলাম, কেটে রাখবো। সবার রাগারাগির ভয়ে আমি দুটো ব্রেড আমার জন্যই নিয়ে নিয়েছি। আমার আর 4-5 দিন হতে চললো মাইগ্রেনের ব্যথা উঠেছে, কোনোভাবে এটা যাচ্ছে না। তারপর কফিটা নিয়ে রুমে চলে এসেছি, এটা ঠান্ডা হতে হতে খেয়ে নেব। দুপুরের রান্নাটা আজকে বাসায় ওদেরকে দায়িত্ব দিয়ে আমি বের হয়ে গেলাম। আমার আজকে অনেক কাজ করতে হবে। প্রথমেই ব্যাংকে চলে গিয়েছি, ব্যাংকে একটু দরকার ছিল, সেখানে গিয়ে তো এই যে অলস বসে থাকতে হয়। তারপর তারা দয়া করে এক কাপ চা দিয়েছিল। তো যাই হোক, ব্যাংক থেকে বের হয়ে দেখি এত বৃষ্টি হয়েছে, ব্যাংকের ভিতর কিছুই বুঝি নাই। আর মাত্র আধা ঘন্টা বৃষ্টি থাকলেই এই এরিয়াটায় এরকম পানি জমে, যদিও খুব তাড়াতাড়ি আবার সেটা চলেও যায়। তো যাই হোক, আমি বাসায় এসে দেখি ওরা রান্নাবান্না করে নিয়েছে। আর গরুর মাংস যেটা ভিজিয়ে দিয়েছিলাম আমি এখন প্রথমে সেটা চুলায় দেব, তারপর ভুঁড়িটা নিয়ে কাটাকাটিতে বসবো। এর মধ্যে আমার আদাগুলো আমি আইস বক্সে কালকেই রেখেছিলাম, সেগুলোও বের করে নিলাম। কারণ কোথাও যেতে গেলে না এত গোছগাছ আমার শুরু হয়ে যায় যে মনে হয় যে কোনটা রেখে কোনটা করব। আমি চলে গেলে ওরা কোনো প্রবলেমে পড়ে কিনা। তো এই চিন্তা করতে করতে আমার দেখা যায় যে 4-5 দিন আর কোনো প্রকার রেস্টের সময় থাকে না। তো গরুর মাংসটাই আমি এখন বসিয়ে দেব সবার আগে। সবার আগে বলতে এখন বাজে প্রায় 2:30 কিংবা তারও একটু বেশি। আমার এখনও গোসল খাওয়া দাওয়া কিছুই হয় নাই। তো যাই হোক, মাংসটা বসিয়ে ভুঁড়িটা কাটাকাটি করেছি। আমার হেল্পিং হ্যান্ডও কিছুটা সাহায্য করেছে, তবে ওর কাটা আমার পছন্দ হচ্ছিল না। তাই খুব ভালো করে নিজেই কেটে গরম পানি ঠান্ডা পানি মিলিয়ে মিলিয়ে অনেকবার এটা ধুয়ে নিলাম। তারপর এখন এটা বক্স করে রেখে দেব। মনে হচ্ছে জানি আমি অনেকটা এখন হালকা হলাম। অনেক দিন থেকে এই ভুঁড়িটা কাটার দরকার ছিল, কিন্তু কাটার সুযোগই পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে সেটাও করে নিলাম। আর দুপুরে রান্না ওরা এই যে ডাউল ফোনে বলে দিয়েছিলাম বরবটি দিয়ে একটু ভাজি করতে, আর হচ্ছে রুই মাছ রান্না করেছে। আর আমরা তো আসলে মেয়ে মানুষ, কোথাও যেতে গেলে কোনো জামা কাপড় খুঁজে পাই না। আর যদি কোথাও গিয়ে থাকতে হয় তাহলে তো আরও বিপদ যে সেখানে গিয়ে আমি কি কি পরবো। তো ব্যাংকের কাজে যখন বের হয়েছিলাম তখন নিজে একটু শপিংয়ে ঢুকেছিলাম। কয়েকটা কুর্তি নিয়েছি, কুর্তি বলতে কোয়ার সেট, এগুলা অত লং কামিজ না, একটু টপস টাইপের, আর এইগুলাই আমার পরতে ভালো লাগে। আর এই টপসটা নিয়েছি, ওখানে আমার আরেকজন আদরের মানুষ রয়েছে, যার জন্য একটু গিফটের জন্য এটা নিলাম। আমি আসলে ওর সাইজটা ঠিকমতো জানি না, যার কারণে একটাই নিলাম। যদি এটা ঠিক হয় পরে আমি ওর জন্য শপিং করতে পারবো। আমার একটা পার্স খুব দরকার ছিল, খুব বেশি পছন্দ না হলেও পরে এটাই নিয়ে নিয়েছি, কারণ আর খুঁজবার মতো ঘোরবার মতো আমার হাতে সময় ছিল না। আর একটা জুতি কিনে নিয়েছি রাফ ইউজের জন্য। আমি উঁচু হিল পরে স্বাচ্ছন্দ্য ফিল করি না, এগুলো খুব ফ্ল্যাট হয়, তাই এই টাইপের দুটা জুতি কিনে নিয়েছি। এদিকে মাংসটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট জাল করে করে ঝোলটাকে একদম শুকিয়ে নেব, একদম ভাজা ভাজা করব। এটা আমি বাবুদের জন্য নিয়ে যাব। বাচ্চাদের জন্য আসলে কত কিছু যে নিতে মন চাইছে, তো সব কিছু মনে চাইলেই তো আর সম্ভব হয়ে যায় না। তো ওদের জন্য মাংসটাই আজকে রেডি করলাম। আল্লাহ হাফেজ।